বন্ধুরা, আমাদের গৃহিণীদের কিন্তু সকালে ঘুম থেকে উঠেই কিন্তু যুদ্ধ শুরু হয়ে যায়। এই যে দেখো, মেয়েকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে তারপর খাওয়ানো, তারপর আবার স্কুলে আসার আগে ভাত খাইয়ে তারপর এই যে রেডি করানো, কত যে ঝামেলার, তোমরা যারা মায়েরা আছো তারা তো ভালো করেই জানো। তো যাই হোক, আজকে কিন্তু মেয়েকে স্কুলে দিয়ে এসে অনেক জামা কাপড় ধুতে নিয়েছিলাম। আর ধোয়া দেখো অর্ধেক হতে না হতেই হাজব্যান্ড নিয়ে চলে এসেছিলো মাছ। তখনও কিন্তু আমার অনেক জামা কাপড় ধোয়ার বাকি ছিল আর অনেক বাসন কোসনও ছিল। আর মাছগুলো না কেটে রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, কারণ এখন কিন্তু অনেকটাই গরম পড়ে গিয়েছে। সেজন্য কিন্তু আগে মাছগুলো ধুয়ে বেছে তারপর কিন্তু সমস্ত কাজ বাজ সেরে স্নান পুজো দিতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর রান্নাবান্নার কথা কী আর বলবো। তো যাই হোক, তারপর যেহেতু বিকেল হয়ে গিয়েছিল, ঝটপট করে আগে বিছানা করে দিয়েছিলাম মেয়েকে ঘুমানোর জন্য, অথচ মেয়ে কিন্তু ঘুমালোই না। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমার মেয়ে আমাকে কাজে অনেক হেল্প করেছে। এই যে এত জামা কাপড় ধুয়েছি, সমস্ত কিছু কিন্তু আমার সঙ্গে সঙ্গে ঘরে নিয়েছে। আর আজকে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তখনও কিন্তু আমার কাজ সারা হয়নি। তো ঘরের কিছু টুকটাক কাজবাজ করে তারপর ঝটপট আগে সন্ধ্যাটা দিয়ে আসলাম। আর সন্ধ্যা দিয়ে এসে তারপর কিন্তু আমি জামা কাপড়গুলো সব কিছু গোছাতে পেরেছি। আসলে বন্ধুরা, সংসারের কাজ যেন শেষ হওয়ার নামই নেয় না। তবে সমস্ত কাজ কমপ্লিট হওয়ার পর যখন ঘরটার দিকে একবার তাকিয়ে দেখি, তখন মনে হয় যে না, সারাদিনের কষ্টটা আমার সার্থক হয়েছে। আমি জানি আমার মতো তোমরা যারা গৃহিণীরা আছো তাদেরও কিন্তু দিনগুলো এইভাবেই কাটে। আসলে আমাদের গৃহিণীদের লাইফটাই কিন্তু এরকম, সারাদিনের এত কাজ করার পরও কিন্তু দিন শেষে আমরা বেকার। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।